নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আপনারা তো সকলেই আলু দিয়ে চিকেন রান্না করে খান। আমি যেভাবে বানিয়েছি আলু দিয়ে চিকেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এত স্বাদে ভরপুর চিকেনের একটা রেসিপি। চলুন তাহলে বানানো শুরু করি চিকেন। চিকেনটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি, কেটে পরিষ্কার করে তারপর জলটা ছাড়িয়ে একটা গামলাতে নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। এখন এর ভিতরে দিয়েছি লবণ, ধনিয়া জিরে বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, আদা রসুন বাটা এক চামচ, অল্প পরিমাণ টক দই আর এক ঢাক্কন ভিনিগার। ভিনিগারটা দিলে কি হয়, চিকেনটার গায়ে যে গন্ধ এটা থাকবে না, সেই কারণের জন্য ভিনিগারটা দিয়েছি। আর খেতেও স্বাদ লাগে। আর পরিমাণ মতন তেল। জিনিসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে যাতে মশলাটা চিকেনটার ভিতরে ঢুকে যায় সেইভাবে আমি এটাকে মেখে নিয়েছি। ম্যারিনেট করা হয়ে গেছে, ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটাকে সুন্দর করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা কত সুন্দর একটা কালার এসছে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে এক সাইডে রেখে দেব। এখন এর ভিতরে দিয়ে দেবো এক এক করে বাকি মশলাগুলো। তেলটাকে আমি আর একটু ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি জিরে, শুকনো গরম মশলা, তেজপাতা। এখন বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে সুন্দর করে আমি দুই মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব বাকি মশলাগুলো। লবণ, লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। কাশ্মীরি লাল লঙ্কা পাউডার এক চামচ বড় সাইজের, হলদি পাউডার এক চামচ, জিরে আর ধনে বাটা দিয়ে দিয়েছি। এখানে দুই তিন চামচের মতন জিরে ধনে বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ। সম্পূর্ণ জিনিসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা টমেটো বাটা। টমেটোটা দেওয়ার পরে এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যত সময় মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তত সময় ধরে আমি এটাকে কষিয়ে নেব। কমপক্ষে দুই তিন মিনিট ধরে এটাকে আমি কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি। এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পুরো আমি চিকেনটা ঢেলে দিয়েছি। দেওয়ার পরে সুন্দর করে মশলাটার সঙ্গে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নেব।
সুন্দর করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এখন চিকেনটাকে আমি সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। আমি তিন চার মিনিট ধরে এটাকে কষিয়ে নিয়েছিলাম। কষানোটা যদি ভালো হয় রান্নাটার স্বাদটাও ভালো হয়। কষানোর পরে দিয়ে দিয়েছি আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, মিশিয়ে আর একটু কষিয়ে নেব। আমি টোটালে চার পাঁচ মিনিট ধরে এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আগে থেকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি নিয়েছি গরম জল, হালকা গরম জল, কারণ আমি সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি, এই কারণের জন্য জল বেশি লাগবে না। হালকা গরম জলটা পরিমাণ মতন দিয়ে এখন এটাকে সেট করে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এটাকে আর একটু নাড়াচাড়া করে আর এক মিনিটের মতন রান্না করে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো বাকি মশলাগুলো, এক চামচ চিনি, এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন বন্ধুরা।